বিষয়বস্তু হচ্ছে ভিপি নূরের মতো এবং এনসিপির মতো যে দলগুলো রয়েছে, সেই দলগুলা কেন আপনার পিআর পদ্ধতি নির্বাচন চায়? সো এই পিআর পদ্ধতি নির্বাচন তারা এই জন্যই চায়, কারণ পিআর পদ্ধতি নির্বাচন এমন একটি নির্বাচন যেটা হচ্ছে আমরা প্রার্থীকে নয়, আমরা দলকে ভোট দিব এবং যে দল যত শতাংশ ভোট পাবে সেই দল কিন্তু ঠিক তার আনুপাতিক কিন্তু সংসদে সিট পাবে। তো যেহেতু ভিপি নূর এবং হচ্ছে গিয়ে এরা এনসিপি বলেন, ভিপি নূরের যে গণঅধিকার পরিষদ যে দলটি রয়েছে, যেটাই বলেন না কেন, তারা কিন্তু আপনার মেম্বার অফ পার্লামেন্ট বা তারা মেম্বারই নির্বাচন করেও কিন্তু তারা জিতবে বলে আমার মনে হয় না। বা তাদের যে আপনার হচ্ছে গিয়ে এরা জনমত, সো জনমত কিন্তু খুবই খারাপ, যে সেই জন্য তারা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে পিআর পদ্ধতি নির্বাচন চায়, যাতে করে তারা যা যা ভোট পাবে বা যত শতাংশ ভোট পাবে, যদি ধরে নেন আপনি তারা বিপিনুরের মতো যে বিপিনুরের যে গণঅধিকার পরিষদ রয়েছে তারা যদি 5% ভোট পায় বা এনসিপি যদি 5% ভোট পায়, তাহলে সংসদে কিন্তু তারা 15টা আসন কিন্তু তারা পাবে। তো সেই হিসাবে কিন্তু তারা কিন্তু আপনার পিআর পদ্ধতি নির্বাচন চায়। তাদের কিন্তু তারা এটা খুব ভালো করে বোঝে যে তারা নির্বাচনে কম্পিটিশন করে, যে চলমান যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনে কম্পিটিশন করে তারা কিন্তু সংসদে ঢুকতে পারবে না বা সংসদে সিট পাবে না, যে সেই কারণেই কিন্তু তারা মূলত এই পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে। তো আমার মতে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, সেখানে পিআর পদ্ধতি নির্বাচন খুবই ভালো হবে বলে মনে করি না। সো অবশ্যই আমাদের পিআর পদ্ধতিকে বয়কট করা প্রয়োজন।